এরকম ডোরবেল বানাতে চান? কীভাবে বানাতে হবে? প্রথমে আপনার 2 ব্লক ডিগ করতে হবে, 4 ব্লক চওড়া চৌড়ি। ওকে, আমরা 4 ব্লক চওড়া করে নিয়েছি। এবার 2 ব্লক ডিগ করতে হবে। 2 ব্লক ডিগ করা শেষ। তারপর দরজার পাশে এখানে একটা বাটন লাগাতে হবে। তারপর নিচের ব্লকটা ভেঙে রেডস্টোন লাগাতে হবে। তারপর এই জায়গায় এসে একটা রেসপেন্সার লাগাতে হবে। তারপর এখানে একটা রেডস্টোন টর্চ লাগাতে হবে 2টা। তারপর এই জায়গায় একটা দিয়ে পুরোটা ট্র্যাপ করে দিতে হবে। তারপর এখানে একটা দিয়ে এই জায়গায় 2 ব্লক ডিগ করে এখানে একটা গোল্ড ব্লক দিয়ে এখানে একটা মিউজিক্যাল নোট লাগিয়ে দিতে হবে। তারপর এখানে 2 ব্লক ডিগ করে একটা গোল্ড দিয়ে মিউজিক্যাল নোট লাগাতে হবে। আর এই জায়গায় <clears throat> 5বার টিপতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 বার টিপতে হবে। আর এই জায়গায় 6 বার টিপতে হবে। 1 2 3 4 5 6। তারপর কোনো ব্লক দিয়ে এগুলো ঢেকে দিতে হবে। তারপর দেখুন কি সুন্দর বাজছে, দেখুন কি সুন্দর বাজছে।